গাজায় ইসরায়েলি হামলায় আরও একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে নিহত ছাড়ালো একান্ন হাজার দুইশো। এদিকে চলমান যুদ্ধে ইসরায়েলি হামলা প্রতিহত করতে ত্রিশ হাজার তরুণ যোদ্ধাকে নিয়োগ দিয়েছে হামাস। সেই সঙ্গে মধ্যস্থতাকারীদের কাছে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির প্রস্তাবও দিয়েছে গোষ্ঠীটি।
Gaza জুড়ে তীব্র বোমাবর্ষণ চালাচ্ছে ইসরায়েল। হামলা থেকে বাদ পড়ছে না আইডিএফের তথাকথিত নিরাপদ অঞ্চল খান ইউনিসের আল মাওয়াসি এলাকাও। সোমবারও সেখানে ইসরায়েলি হামলায় বহু ফিলিস্তিনি হতাহত হয়েছে। গাজায় ত্রিশ হাজার তরুণ যোদ্ধাকে নিয়োগ দেওয়ার কথা জানিয়েছে হামাস। ওই যোদ্ধাদের গোপন সামরিক ক্যাম্পে প্রশিক্ষণ দেয়া হয়েছে। তবে এদের অধিকাংশেরই রকেট হামলা, বিস্ফোরক স্থাপন ও গেরিলা কৌশলের বাইরে অন্য কোনো সামরিক দক্ষতা নেই বলে জানিয়েছে সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া। এদিকে ইসরায়েলের সঙ্গে পাঁচ থেকে পনেরো বছরের জন্য যুদ্ধবিরতির চুক্তি করার প্রস্তাব দিয়েছে হামাস। এই সময় তাদের অস্ত্রগুলো এক জায়গায় জমা রাখবে, নতুন কোনো অস্ত্র তৈরি করবে না, সুড়ঙ্গ তৈরি থেকে বিরত থাকবে এবং সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ রাখবে বলে জানায় তারা। ইসরায়েলি অবরোধের কারণে গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতির আরও অবনতি হয়েছে। উপত্যকাটিতে অবিলম্বে ত্রাণ প্রবেশের অনুমতি দিতে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানায় ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া গাজার বেসামরিক নাগরিক ও মানবিক কর্মীদের সুরক্ষা এবং ত্রাণ প্রবেশের অনুমতি দিতে হামাস ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি। জিম্মি মুক্তির দাবিতে রোববার ইসরায়েল সীমান্তের কাছে বিক্ষোভের পর বাফার জোন অতিক্রম করে গাজায় প্রবেশের চেষ্টা করেন জিম্মিদের পরিবারের সদস্যরা। পরে তাদেরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় ইসরায়েলি সেনাবাহিনী। গাজাবাসীর প্রতি আবারও সমর্থন জানিয়েছেন বিশ্বখ্যাত অভিনেত্রী ও মানবাধিকার কর্মী Angelina Jolie. Nadia Tabassum, Independent News.